Hello everyone, I am Debayan Dutta. আর সবাইকে বলো merry Christmas. And you watching Asansol Vlogger Sraboni. দেখতে পাচ্ছ আমাদের সান্টা বুড়ো খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করছে। চলো সবাইকে দেখিয়ে দাও তোমার কোথায় সান্টা বুড়ো রয়েছে। বলো মাম্মামের শরীরটা ভালো নেই বলে মাম্মাম এখনো অবধি কেক বানাতে পারেনি, ঠিক আছে? বানাবে বানাবে, আমাদের কেক হবে। চলো আগে চলো, আগে চলো, আগে চলো, দেখাবো তো সবাইকে। এই দেখো আমাদের সান্টা বুড়ো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, আসলে আমরা এখানে কিছুই পাইনি, কালকে বেরিয়েছিলাম। সান্টা, এই যে দেখো সান্টা বুড়ো কত গিফট দিয়ে গেছে জুনিয়রকে, দেখতে পাচ্ছ জুনিয়রের গিফটগুলো? দেখো, এই দেখো, এই একটা গিফট, এই একটা গিফট সান্টা বুড়ো দিয়ে গেছে। আর এই দেখো গিফট, এই দেখো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর সকলকে জানাই মেরি মেরি ক্রিসমাস। দেখতে পাচ্ছ
ঘড়িতে বারোটা পাঁচ বাজে, কাজের প্রচণ্ড প্রেশার। জুনিয়রের বাবা অফিসে বেরিয়ে গেছে। আর কদিন ধরে রোদ তো ঠিক করে উঠছে না, তো ওই যে জুনিয়রের জামাগুলো দেখলে সব মেলে দিয়েছি। আর কালকে এত শরীরটা আমার খারাপ লাগছিল, তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড। মানে জুনিয়র পটি করেছে সেটা সাফ সুতরা বরমশাই কালকে রাত্রিবেলা করেছে। জুনিয়র চেঁচামেচি করছে। আজকেও আমার ভালো লাগছে না, কিন্তু চলতে তো হবে বলো, সো চলতে তো হবেই। ঘরের কাজকর্ম তো করতেই হবে। এগুলো কবে থেকে রোদে, যেহেতু ঠিক করে রোদ উঠছে না, রোদে দিতেও পারছি না। তো চলো দিয়ে নিই, সব কিছু করে নিয়ে জুনিয়রকে টাইম টু টাইম চান ধান করাতে হবে। রান্না বান্না বলতে সকালবেলা বরমশাইকে বাসি ডাল আর টাটকা ভাত আর হচ্ছে তোমার পোস্তর বড়া বানিয়েছিলাম, ওটা আবার লবণ কম হয়ে গেছে, তো ওই দিয়ে, আর কালকের একটু চিকেন ছিল আর পাঁপড় ভাজা ছিল, সব দিয়ে খাওয়ানো মানে খাইয়ে দাইয়ে পাঠিয়েছি। আমি চারটে পরোটা বানিয়েছিলাম সকালবেলা, বরমশাইকে পরোটা দিইনি, আমি আর মালতী দি খেয়েছি, তাও অনেক বেলাতে। মালতী দি আজকে আমাকে বিছানাতে চা আর বিস্কুট দিয়েছে, মানে চা করে আমি আর সময় পাইনি চাটা খাবো যে। জুনিয়র কেঁদে কেঁদে উঠেছে, আমি সবে গপুকে দিয়েছি, দিয়ে কেঁদে উঠেছে, আমি মশারির তলায় ঢুকে গেছি, জুনিয়রও আমাকে ছাড়ছে না, আমিও চা খেতে পারছি না। তারপরে মালতী দি এসে আমাকে বললো, দাঁড়া তুই তো চা খাবি, আমি তোকে বিছানাতেই চা দিয়ে যাচ্ছি। তো ওরমভাবে দিয়ে গেল, দিয়ে ঠিয়ে গিয়ে তারপরে এইটুকু হেল্পই কে করে বলো? সো চলো, ওই জন্য মালতী দিদি যেটুকু আসে, যেটুকু টাইম থাকে, ঘর মোছা, বাসন মাজা এটুকু করে দিয়ে যায়, আমার জন্য অনেক অনেক হেল্প হয়। সো চলো, আর আলু রেখেছি, ফুলকপি রেখেছি, ওগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, এখন বেশি বকতে গেলে আমার সময় চলে যাবে। তো চলো পরে আসছি তোমাদের সাথে। ইচ্ছা আছে তো একটা কেক বানাবো, ক্রিসমাসের দিন কেক ছাড়া হয়? দেখি কখন বানাই, কি বৃত্তান্ত, তাড়াতাড়ি করতে হবে তার জন্য। সো চলো আজকে জুনিয়রকে আলু সিদ্ধ ভাত খাওয়াবো, আর আমিও যা আছে ওই খেয়ে নেবো এবেলা। সো ওবেলা কি রান্না করবো জানি না এখনও, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। ততক্ষণ আমি জামা কাপড়গুলো মেলে নিই ঝাঁকানাকা করে।
সো কালকে বেসিক্যালি আমরা ঝাঁকানাকা করে আসানসোল গেছিলাম ক্রিসমাসের সব জিনিসপত্র কিনতে। সুন্দর করে সাজাবো ভেবেছিলাম গোয়ালা ঘর ঠর নিয়ে এসে, বাট সেগুলো তো হলো না। একটা ক্রিসমাস ট্রিও আমাদের জুটলো না কপালে। আর গেল বছর যেগুলো দিয়ে সাজিয়েছিলাম সেগুলো পুরনো ছিল, ওগুলো কলকাতাতেই ফেলে রেখে চলে এসেছি। ওগুলো আমার ছোটোবেলাকার, মানে বাবা আমাকে কিনে দিয়েছিল, সেগুলো এখনও অবধি রয়েছে। সেগুলো দিয়েই জুনিয়রকে লাস্ট ইয়ার সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু এবছর নতুন কিনে দেবো ভেবেছিলাম, কিন্তু এখানে তো পাওয়া গেল না। আর এতটাই দেরি হয়ে গেছে যে ভিতরে বাজারের ভিতরে গিয়ে ওগুলো খুঁজে আনা আমাদের পক্ষে সম্ভব হয়নি। ওই জন্য একটা বেলুনও না, একটা ক্রিসমাস ট্রিও না, কিছুই কেনা হয়নি। তো ভেবেছিলাম সুন্দর ক্যারেক্টারাইজ পাওয়া যায় না, মানে ক্যারেক্টারগুলো সব খ্রিস্ট যীশু খ্রিস্টের যেই জন্মের সময়কার যে সব ক্যারেক্টারগুলো সব মাটির পাওয়া যায়, ওরকম কিনবো ভেবেছিলাম, বাট সেগুলো হলো না। তো চলো জামা কাপড়গুলো মেলে আমি এখন বাসন যেগুলো সিঙ্কে রয়েছে ওগুলোকে ঝাঁকানাকা করে মেজে দিচ্ছি, কারণ মালতীদির কদিন ধরে শরীরটা ভালো না, ওই জন্য কাজে আসছে ঠিকই, বাট আমি চাইছি যতটা পারছি বাসন টাসন আমি ধুয়ে নিই, যেটুকু অল্প বেরোয় বেরুক। তো যাই হোক, এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে তোমরা ব্লগে দেখতে থাকো।
সো সেই টুকটুক করতে করতে, টিকটাক করতে করতে, সব জিনিস গুছোতে গুছোতে সেই বেলাই হয়ে যায়। ঘড়িতে প্রায় একটা বাজতে যায়, আর ছ সাত মিনিট বাকি মনে হয়। গরম জলটা রেডি হয়ে গেছে জুনিয়রের। আর বাইরে দেখতে পাচ্ছ এই জামা কাপড়গুলো মেলতেই অর্ধেক সময় চলে গেল। এই যে জুনিয়রের অয়েল রোদে দিয়েছিলাম, অয়েল দুটো, সেটা এখন ঘরে নিয়ে যাব। তারপরে ওকে তেল মাখিয়ে চান ধান করাবো। জল অলরেডি রেডি হয়ে গেছে, দরজা টরজা দিয়ে দিই। আলু ধোয়া বাকি আমার আজকে, বাট জুনিয়রকে চানু চানু করিয়ে নিয়ে তারপরে। সো এই যে তোমাদের জুনিয়র, এখানে দেখো তেল মাখানোর জন্য প্লেসটা একদম সেট আপ করে নিয়েছি। আর ঘরের অবস্থা এইরকম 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 আমার। আর এই যে এখানে চানু চানু করার পরে সব জিনিসপত্র রেখে দিয়েছি। আর এই যে জুনিয়রের ক্রিসমাস ছাড়া, মানে ক্রিসমাস ট্রি ছাড়াই ক্রিসমাস সাজানো হয়েছে জুনিয়রের জন্য। তো কি করব, ক্রিসমাস ট্রি নেই, কোনো কিছুই কালকে পাওয়া যায়নি।
সো চলো ওনাকে এখন তেল মাখিয়ে নিয়ে উনি জল খাচ্ছে একা একা, জল খাচ্ছে না ব্যাংক করছে। সো ঘড়িতে এখন দুপুর তিনটে বাজে। জুনিয়র আজকে দুপুরবেলা ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ফিডিং করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে কি করছি তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরাতে দেখাই। সো জুনিয়র যেহেতু ঘুমোচ্ছে, আমি দেখতে পাচ্ছি এখানে ময়দা আছে, গুড়ের গুঁড়ো, রিফাইন অয়েল মানে রাইস ব্র্যান অয়েল, এখানে চকলেটের গুঁড়ো রয়েছে, বেকিং পাউডার রয়েছে, এখানে ড্রাই ফ্রুটস রয়েছে। এখানে গুড়ের গুঁড়োটাকে গুঁড়ে নিয়ে গুলে নিয়েছি, আর এর মধ্যে ময়দা, তোমার চকলেট পাউডার, তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার, আর কি দিয়েছি, আর কি কিছু দিইনি, ময়দা। তো সব কিছু দিয়ে এখানে একটা মিশ্রণ এই ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে এটা দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা গুলে বানাবো। বেশিক্ষণ সময় নেই, তাড়াতাড়ি করে বানাতে হবে।
সো প্রায় দেড় বছর পরে আমি আবার কেক বানাতে বসেছি, জানি না কেমন হবে, আশা করি বেশ ভালো হবে। ভালো করে মিক্স করলেই না বেশ ভালো হবে।
সো এখানে দেখো একটা কেক হয়ে গেছে, কালারটা একটু লাইট এসছে, চকলেটটা একটু দিতে হতো, ওই জন্য আমি একটু চকলেট পাউডার অ্যাড করেছি এটার মধ্যে। এই দেখো, এবারে দেখো দেখতে পাচ্ছ এটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে এটা একটু লাইট এসছে কালারটা, একটু চকলেট কালার মিশিয়েছি। তো চলো এটাকে বেক করা যাক। এটা ভালো করে ট্যাপ করে নিয়েছি, এটাকে বেক করে নিই।
সো জুনিয়র হওয়ার পরে এই প্রথমবার নিজের হাতে কেক বানাচ্ছি, তাও আবার জুনিয়রের জন্য। জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে।
সো এই যে ক্রিসমাস কেক এখানে রেডি হয়ে গেছে, এই একটা, এই একটা দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে ছোট ছোট অনেকগুলো বানিয়েছি কাপ কেকস মতন। তো এই বানিয়েছি গুড়ের কেক, ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন খেতে আর কি হবে, আশা করি তো ভালোই হবে। দেখা যাক, এখন রেখে দিই।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কেক খাচ্ছ? মামাম কেক বানিয়ে দিয়েছে তোমাকে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
সো এখন ঘড়িতে সন্ধে সাড়ে সাতটা বাজে, আর এই ঘড়িটা আমাদের একটু ফাস্ট করা রয়েছে। সন্ধেবেলার থেকে জুনিয়র ওঠার পর থেকে অনেক কাজকর্মই হয়েছে। ওই উঠলো কটায়, সাড়ে চারটে নাগাদ। জুনিয়র দাওয়ানো, তারপরে জল এলো, জল সবাইকে লাইন বলা, বাসন মাজা, কেকের বাসন টাসনগুলো মাজামাজি করা, জামা কাপড় তোলা, গোছানো, গরম জল করা তিনবার। বরমশাইয়ের জন্য গরম জলটা বসাতে হবে, কাঁচারটা শেষ হলো, ওই যে দেখতে পাচ্ছ তার মধ্যে জুনিয়র পটি করলো, সাফ সুতরা করলাম। তো এই যে এখন জুনিয়রের এই ড্রেসগুলো ভাঁজ ফাজ করছি। আর জুনিয়র কেকটা ভালোই এনজয় করেছে, ফার্স্ট টাইম খেলো, মাম্মাম কেক বানিয়ে দিয়েছে জুনিয়রকে। ফার্স্ট টাইম জুনিয়র হওয়ার পরে কেক বানালাম নিজের হাতে, আর সেটা জুনিয়র এনজয় করলো। সো ওটাই ভালো লাগলো আমার, ওটাই গুড় দিয়ে বানিয়েছি। তো জুনিয়র যখন ভালো খেয়েছে তার মানে ভালোই হয়েছে। সো ওর কাছে টেস্টি লেগেছে মানেই সেটা বেটার। তো চলো এখন এগুলো ভাঁজ টাজ করে নিই, করে নিয়ে আমি একটু চা বসিয়েছি, কারণ মাথাটা প্রচণ্ড টিপ টিপ করছে আর গাটা গুলোচ্ছে। সো ওই জন্য আর না ক্যামেরাও খুলতে ইচ্ছে করছে না, কিন্তু ঘরের কাজকর্ম তো আমাকে করতেই হবে। কত কাজ এখনও বাকি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই সব জামা কাপড়গুলো সব ঠিকঠাক করে রাখতে হবে, প্লাস এই জামা কাপড়গুলো মেলতে হবে। ফুলকপি দু রেখেছি আজকে। কেমন? হ্যাঁ হ্যাঁ বাবাই, হ্যাঁ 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 আ তারপরে এই যে এই জামা কাপড়গুলো সব ইয়ে করতে হবে। ওখানে বরমশাইয়ের জামা কাপড় কাচতে দিয়েছি, আবার জুনিয়রেরগুলো এতগুলো ডাইপার বক্সে ফেলতে হবে, কাজের আর শেষ নেই। তো এখন দেখতে পাচ্ছ বেঁধে রাখা হয়েছে বলে ওর চেঁচানি এখন ছেড়ে দিতে হবে। ওকে ছেড়ে দিলে আমার কাজকর্ম তাড়াতাড়ি হবে না। তাই তো লাইটটা জ্বলছে না কেন? এই যে ঘড়িতে কটা বাজে?
কি
এগারোটা চোদ্দো বাজে।
বাজুক, নটা বাজলে বাজুক।
আর আর তুমি আমার আর ছেলের ক্রিসমাসটা এইভাবে কেন বরবাদ করলে? কালকে যে নিয়ে গেলে কিছু তো কিনে দিলে না আমাদেরকে।
না, কিনে দেবো না তো, ওই জন্যই তো নিয়ে গেছিলাম।
হ্যাঁ, দে দে দেরি করে নিয়ে গেলে আমাদেরকে, যে ভিতরের দোকানে যেতে পারলে না। গেলে কিনতে নিয়ে গেলে একটা জিনিস, আর কিনে দিলে আরেকটা জিনিস।
লজ্জা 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 থাকা দরকার, লজ্জা।
বলছি যে ছেলের জন্য প্রথমবার তো কেক বানালাম, এই প্রথমবার আমার হাতের কেক খাচ্ছে আমার ছেলে। তা তুমি দাঁড়াও দাঁড়াও, খেলবে পরে।
হুম, বলো না, শুনছি।
আমি তো নয় পুরো অন্ধ হয়ে গেছি। আমি খালি বেশি বেশি বেশি
আমি তো অন আমি তো অনলাইনে অর্ডার করি। কি লেখা আছে?
আমি আমি বেশি বেশি করে ঢালছি, দেখছি কালোই হচ্ছে না, কালোই হচ্ছে না। দেখো কি লেখা
লেখা তো রয়েছে ড্রিঙ্ক, আচ্ছা ড্রিঙ্কিং
এখানে, লেখা রয়েছে ড্রিঙ্কিং চকলেট, সেটাই আমি দেখিনি। ডার্ক চকলেট দিয়ে কেক বানাতে হয়, ডার্ক চকলেটের গুঁড়ো দিয়ে। বরমশাইকে ডার্ক চকলেটের কথাটা বলিনি আমি, বলেছি যে চকলেট
চকলেট পাউডার বলে। আমি চকলেট পাউডার দেখেই আমি।
chocolate powder ding drinking. So এটা ওই মিল্কশেক খাওয়ার, মানে মিল্কশেক মানে কি জানো, কোল্ড কফি নাকি? কোল্ড কফি টফি খাওয়ার ইয়ে। তো তুমি টেস্ট করবে না এই cold coffee cake? হুম, কোল্ড কফির কেক টেস্ট করবে না?
হ্যাঁ,
কি যেন বললে, ড্রিঙ্কিং চকলেটের কেক খাও, তাও আবার গুড় দিয়ে ড্রিঙ্কিং চকলেটের কেক বানালাম। বুঝতেই পারিনি যে এরকম হবে ব্যাপারটা। খেয়ে দেখো, খালি খাচ্ছি খাচ্ছি করে যাচ্ছে। এর মধ্যে কিন্তু গন্ধটা দারুণই লাগছে।
লাগবেই তো, এত কষ্ট করে ইয়েটা এনেছি,
কিটা এনেছো?
আনিয়েছি আর কি।
আমার বর সারাদিন এই যে গেম খেলে যায়, সারাদিন এই কাজ।
কী করবো বলো?
বেকার মানুষ বলো না, কাজ নেই, কোনো কাজ নেই।
হ্যাঁ, কোনো কাজ নেই।
ক্রিসমাস কেক বলে কথা।
কিশমিশ দাওনি?
না, ক্রিসমাস দিনই তো কি দিয়েছি দেখো, তুমি তো দেখেই খাচ্ছ না, না দেখে খেয়ে।
কিশমিশ দিয়ে দাও একটু।
কিশমিশ দিইনি আর। কেমন লাগছে? মানে ক্রিসমাস কেক যেমন হয়।
না, তবে ভেতরে দু চারটে কিশমিশ থাকলে।
আমি পনেরো মিনিটে বানিয়েছি কেকটা।
আরে বাবা, তো কিশমিশ দিতে কি হয়?
ওই আওয়াজ হবে, পঙ্খা উঠে যাবে, ওই জন্য আর কিছু বার করিনি, ওইটা ওই প্যাকেটটার থেকে বার করে দিয়ে দিয়েছি। হুম হুম
হুম হুম।
হুম। ক্রিসমাসের কেক খাওয়ালাম, কেমন লাগলো?
দুটো জিনিস মিসিং ছিল, একটা হচ্ছে কিশমিশ, একটা হচ্ছে মোরব্বা।
তা কালকে তো চেরিও আনতে বলেছিলাম,
ভালো লাগে না ওই আর্টিফিশিয়াল চেরি ওগুলো।
অরিজিনাল চেরি কোথায় পাওয়া যাবে? তো যাই হোক, এখন কথাবার্তা বাড়লে বাড়তেই থাকবে আমাদের।
ফলের দোকানে
জুনিয়র ঘুমিয়ে পড়েছে আজকে অনেক তাড়াতাড়ি, দুপুরবেলা উঠেছে তাড়াতাড়ি, দুপুরবেলা ঘুমিয়েছে তাড়াতাড়ি না খেয়ে। তো চলো আজকের এই ব্লগটা, ঝাঁকানাকা ব্লগটা এখানে এন্ড করছি। আর আজকে আমাদের খাওয়া চলছে, আবার কেক বানানো হবে, কারণ ডার্ক চকলেট দিয়ে এরপরে কেক বানানো হবে।
পার্কটা দিয়ে বানাতে হতো,
আমার বর এখন কত কিছু বলবে।
এর ভেতরে পার্ক থাকতো।
তুমি এক কাজ করো, কালকের কেকটা তুমি বানাবে, ঠিক আছে? ঠিক আছে। কেক
আর আমার বাবা অফিস যাবে,
দেখো, কেকের ভাণ্ড কিন্তু, এই দেখো কেকের ভাণ্ড কিন্তু দেখতে পাচ্ছ?
একটু পরে থাকবে না।
একটু পরে থাকবে না, না এক পিস রাখবে মালতী দিদির জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। এখন গরম জল বসাবো, কারণ পিঠে সেক দিতে হবে। Tata, good night.